বসে বসে রাখার দরকার নাই। শুধু একটা কথা বলি, এই কিছুক্ষণ আগে এক ভাই আমাদের মহিলা অ্যাসোসিয়েশনের বক্তৃতায় বললেন যে আরেকটা দল যে জামাত ইসলাম আছে, ও ধর্মটাকে ব্যবহার করতেছে। রাজনীতিতে ধর্মের ব্যবহারটা ঠিক না, ঠিক না। এখানে অনেক রকম কথা বলতে হয়, অনেক রকম সুযোগ আছে। এখানে ধর্মকে কত ধর্মের মানুষ আছে, হিন্দু ধর্মের মানুষ আছে, বৌদ্ধ ধর্মের মানুষ আছে, আমাদের সাঁওতাল ভাইরা আছে, সকল ধর্মকে এক। তাহলে ওখানে ধর্মকে টেনে আনলে এটা একটা পক্ষপাতিত্ব হবে, ঠিক না? এইখানে আমাদের কথা সোজা কথা যে আমরা মানুষের কল্যাণ করতে চাই, এই দেশে উদারপন্থী গণতন্ত্র চাই, নির্বাচনের মাধ্যমে নিয়ে সরকার গঠন করতে চাই এবং মানুষের কথা বলার অধিকার দিতে চাই। এই যে আজকে নির্বাচনে একটা অসুবিধাই হচ্ছে আমাদের। অসুবিধা কি, আগে তো সবসময় নির্বাচন করছি নৌকা ধানের শীষ, তাই না? নৌকাটাকে চিনতাম, এখন যে আপনার দাঁড়িপাল্লা আসছে কিন্তু চিনি না আমরা। অনেক বেশিরভাগ মানুষ এটাকে চেনে না। নতুন দল না হলেও অনেক পুরানা দল, ব্রিটিশ আমল থেকে দলটা আপনার রাজনীতি করে। কিন্তু আমাদের এই অঞ্চলে আমরা যেহেতু জামাত ইসলাম ঠিক সেভাবে আসেনি কখনো, বহু আগে ছিল আপনার 91 সাল নির্বাচনে জামাত ইসলাম নির্বাচন করছিল, তখন তারা সেভাবে ভালো করতে পারেনি, এরপরেও আমরা কখনো ভালো করতে পারেনি। সমস্যা হচ্ছে যে জামাত ইসলামের সঙ্গে বিএনপি আপনার পার্থক্যটা দেখবেন কোথায়? পার্থক্যটা হচ্ছে যে বিএনপি একটা পরীক্ষিত দল, 5বার সরকার চালাইছে এবং সরকার যখন চালাইছে বিএনপি তখন সুনামের সঙ্গে সরকার চালাইছে। আজকে দেখেন বিএনপি যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি দেশের স্বাধীনতার ঘোষণা করতেন 1971 সালে, যুদ্ধ করেছেন এবং তার সম্পর্কে সব মানুষ কি বলে যে সৎ ভালো মানুষ প্রেসিডেন্ট ছিল, তাই না?
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।